হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ওএসএল ফার্মা লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি ওষুধ কোম্পানির চাকরি। তো যে সকল ভাই ও বোনেরা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাতের মাধ্যমে চাকরির সুযোগ রয়েছে। এটি 31শে মে 2024-এ প্রকাশিত পেয়েছে এবং আবেদনের শেষ তারিখ 7 june 2024। এখানে একটি পদে একাধিক পদ সংখ্যা রয়েছে। আপনি স্নাতক পাশায় আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি কোনো কোম্পানি চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সবার আগে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 31শে মে 2024। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। বয়সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, এসএসসি ও এইচএসসি তে বিজ্ঞান বিভাগ থাকলে হবে। চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 7 june 2024। তো বর্তমান সময়ে এটি বেসরকারি চাকরির মধ্যে একটি ভালো চাকরি। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল প্রমোশন অফিসার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, এসএসসি ও এইচএসসি তে বিজ্ঞান বিভাগ। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সীমা 32 বছর। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা, ওএসএল ফার্মা নিয়োগে আবেদন করার পদ্ধতি, আপনার যদি ওএসএল ফার্মা লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য প্রার্থী হন, তাহলে প্রার্থীদের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সাম্প্রতিক পাসপোর্ট আকারের রঙিন ফটোকপি, দুটি ছবি সহ মানব সম্পদ বিভাগের সম্বোধন করা হাতে লেখা আবেদন, সমস্ত একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, সনদপত্র, ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান সার্টিফিকেটের নথিপত্র সহ একটি ওয়ার্ক ইন সাক্ষাৎকারের জন্য আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো সরাসরি সাক্ষাৎকারের সময় 7 june 2024 তারিখ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।